হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, ওনার নাম বেচা আমাদের বাংলাদেশে বহু মানুষ এখনো খায়, খায়নি খায় না? হ্যাঁ, নাম বেচা খায়। এই জন্য বললাম, উনি যে কাম করছেন সেই কামের বিরুদ্ধ কাম করে। উনি দুনিয়াতে এসে শিরিক মিটাইছেন, কবরের পূজা সেজদা করা বন্ধ করছেন, বেদাতকে মিটায় গেছেন, আর তার নাম নিয়ে দুনিয়াতে বয়ে বয়ে কি করে? শিরিক বেদাতের টাঙ্গা বাজায়। ঠিক কি ঠিক না? তো এই জন্য কইছি নাম বেচা খায়, আজও খাইতেছে। গান আছে, জিলানের জিলানি বড় পীর জিলানি, জিলানের জিলানি বড় পীর জিলানি। আমি কই শুনছি কইতে পারেননি? যখন আমি মাদারীনগর মাদ্রাসায় পড়ি, তখন দাউদকান্দি গামী এক বাসে উঠছিলাম, চিটাগাং রোড নামবো, এই বাসগুলা দ্রুত যেত তো, অনেক দূর যেত, তো চিটাগাং রোডের জন্য আমাদেরকে নিলে খুব তাড়াতাড়ি পৌঁছায় দিত। ওগুলাতে উঠছি, ওইটা বইছি, হাই রে ছাড়ছে, ড্রাইভার হইলো ওই বান্ডারি টাইপের, আন্ডারি কান্ডারি বান্ডারি এই টাইপের বেচারা, সরল মানুষ, এ তো বুঝে না যে কোনটা আসল কোনটা নকল। বেচারা নকলের পিছনে দৌড়াইতেছে। এরকম লাখো মানুষ আপনার চট্টগ্রামে আছে যারা বেদাত করে আল্লাহর নবীর মহব্বতে। এদেরকে বিভ্রান্ত করতেছে শয়তানের এজেন্ট নামক কিছু ভণ্ডপীর। ও আমার ভাইয়েরা, ও আমার বোনেরা, কেউ আপনাদের শত্রু না, ওলামায়ে দেওবন্দ শত্রু না। ওলামায়ে দেওবন্দ আপনাদেরকে শুধু একটা জিনিস দেখাইতেছে, আসল চিনো, নকল থেকে বাঁচো। কিয়ামতের দিন আসল কামে আসবে, নকল কামে আসবে না। নকল তো নিজেই নফসি নফসি করবে, নকলের তো নিজের অবস্থাই খারাপ থাকবে। যে বুঝাইতেছে ওরসে গরু দাও, ওখানে এই দাও, তুমি গ্রিসের ভিসা পাইয়া যাবা, ইটালির ভিসা পাইয়া যাবা। এখন তো ইটালির ভিসা ফ্রি দিলেও যাইবো না, যাইব নি? দেও, পীর বাবা আছে, কিয়ামতের দিন পার করে লয়ে যাব গা। আছে না নাই? এই টাইপের কথা বলনেওয়ালা লোক আছে না নাই? বলেন না কেন? নাই? দান্দাবাজি খুলে বসছে। শয়তান জানে মুসলমানকে যদি যে বলা হয় এক মিনিটের জন্য তুমি শিরিক করো আর কুফরি করো, মুসলমানকে হাজার কোটি টাকা দিলেও এক মুহূর্তের জন্য সে হিন্দু হইতে রাজি হবে না। ঠিক কি ঠিক না? এই জন্যে ইমানের বেশে, আমলের বেশে, নবী প্রেমের বেশ ধরে তাদেরকে ধরে কি করো, শিরিকের ভিতরে ঢুকায় দাও। শয়তানের এজেন্সি খুলে বসে রয়েছে ভণ্ডপীরের দল। আল্লাহ আমাদেরকে চিনার তৌফিক দান করুন। ওখানে পাঠাও, পার করে দিয়ে দিবে। মহিলাকে দেখে, মহিলা পায়ে চুমা দিচ্ছে, সেজদা করতেছে, সুন্দরী মেয়ের পা ধরে, মাথা ধরে এরম করে দিয়ে আশীর্বাদ করে দিচ্ছে। তুমি যে বেপরদাগি করলা, পর্দা নষ্ট করলা, তা পীর সাহেব যদি এখানে না দেখে তাহলে কিয়ামতের দিন চিনবে কেমনে?
দেখছেন নি কারবার? পীর সাহেবের জান্নাতের কি হয়ে গেছে? সার্টিফিকেট হয়ে গেছে, তাই না? আল্লাহ জানাই দিছে তো, সার্টিফিকেট ইস্যু করে দিলাম, তুমি জান্নাতি। আল্লাহু আকবার। কোন হক্কানি পীর যান আল্লামা আহমদ শফির কাছে, যে বলেন, "হুজুর, আমাকে জান্নাতে নিয়ে যান", একটাই উত্তর দিবে, "বাজান, কে আগে যাবে, কে পরে যাবে জানি না রে বাজান, তুমি গেলে আমারে লয়ে যাও, আমার কি হবে আমি জানি না।" ঠিক কি ঠিক না? এটাই হলো আহলে হক, সত্যিকারের আলেম ওলামার নমুনা, লক্ষণ দুনিয়াতে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, বলি আমিন। এই জন্যে হকের উপরে চলার দরকার আছে না নাই? হ্যাঁ, কিভাবে পাবো হক? কোথায় পাবো হক্কানি আহলে ইলম আলেম ওলামার কাছে পাবো। হক্কানি আলেম ওলামা যারা, তারা যারা কোনো লোভেরও শিকার হয় না, হক প্রকাশের ক্ষেত্রে কোনো চাপের দ্বারাও নতি স্বীকার করে না, সত্য কথা বলে। কি করে? সত্য কথা বলেই যায়। بر این است بنیاد توحید و بس، موحد چه در پای ریزی زرش، چه فولاد هندی نهی بر سرش. امید و هراسش نباشد ز کس، امید و هراسش نباشد ز کس، بر این است بنیاد توحید و بس. সত্যিকারের তাওহীদপন্থী যে আল্লাহকে ভয় করে, এক আল্লাহর একত্ববাদকে স্বীকার করে এবং লা শারীকা লাহ, তার সাথে কোনো শরিক নাই। সেজদা একমাত্র কার? আরো আস্তে। রুকু একমাত্র কার? সেজদা আল্লাহ ছাড়া কাউকে যদি করা জায়েজ হতো, সর্বকালের সর্বশ্রেষ্ঠ সৃষ্টি তাজদারে মদিনা নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবদ্দশায় সাহাবীরা সেজদা করতেন, ঠিক কিনা? দুনিয়া থেকে যাওয়ার পরে ওনার কবরে হযরত আবু বকর, ওসমান, আলী, হাসান, হুসাইন, ফাতেমা সেজদা করতেন, ঠিক কিনা? একখানা দলিল আছে? নাই। কেন? আল্লাহ ছাড়া কাউকে সেজদা করার অনুমতি নাই, চাই সে জিন্দা হোক, চাই সে মুর্দা হোক। আমরা অনুমতি দেই আর না দেই, আপনি যদি করেন, আপনি কুফরি করবেন, শিরক করবেন, আপনার ইমানটা হারাবেন। কি হারাবেন? ইমান হারাবেন। আপনাদের ইমানটা বাঁচানোর জন্য ওলামা একরাম এই কথাগুলো বলে যায়। উদ্ভট উদ্ভট গাওয়াইয়া আছে না, গান গায়, এরা আজব আজব যুক্তি দেয়। এই যুক্তি শুনলে আপনি প্রথম মনে করবেন, বাপ রে বাপ, কত সহি কথা কইছে।
যখন জাগা মতো যাইবেন আলেম ওলামার কাছে, তখন না বুঝবেন কি সহি কথা কইছে আর কি গলত কথা কইছে। হ্যাঁ, কয় না কেন? নবীজি বলেন, যদি আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা করার অনুমতি থাকতো, তাহলে আমি নবী সন্তানদেরকে আদেশ করতাম, তুমিও তোমাদের বাবা মাকে সেজদা করো। যেহেতু আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা করার অনুমতি নাই, তাই বাবা মাকে সেজদা করার বিধান আমি চালু করতে পারি নাই। সুবহানাল্লাহ। তাহলে বলেন দেখি, আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা করার অনুমতি আছে? যদি থাকতো, বিশ্ব নবীকে আবু বকর, ওমর, ওসমান, আলী, ফাতেমা, হাসান, হোসাইন তারা করতেন, ঠিক কি ঠিক না? একটা দলিল আনেন করছে। যদি বিশ্ব নবীকে সেজদা করার অনুমতি না থাকে, কোন সে পীর জিন্দা অথবা মুর্দা যে নিজেকে বিশ্ব নবীর চেয়ে উপরে মনে করে? যদি কোন পীরকে সেজদা করা হয়, প্রকারান্তরে সে সেই পীরকে বিশ্ব নবীর চেয়ে উপরে আসন দিল, ঠিক কি ঠিক? এরকম লোকের ঈমান থাকবে? কিসের আশেকে রসুল দাবি করে? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কথা বলতেছিলাম, ওনার নাম বেচা অনেকে খায় কি খায় না? এই জন্য সবাই আমরা বেশি বেশি করে ওরসে যাব। হ্যাঁ, মাজমাউল মুহাররামাতের নাম হলো ওরস। এক জায়গায় অনেক হারাম যদি আপনি পাইতে চান, এক জায়গায় কি হারাম মার্কেট, যেই মার্কেটে ঢুকলে সব রকমের বড় বড় হারামগুলা ঠিক মতো পাওয়া যাবে, সেই মার্কেটের নাম হলো ওরস মার্কেট। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। যারা এতদিন পর্যন্ত ভুলের মধ্যে ছিলেন, তাদেরকে আহ্বান জানাই, আপনি আমার কথা শোনার দরকার নাই, আপনি আল্লাহর নবীর কথাটা শুনে মেহেরবানি করে আল্লাহর কাছে তওবা করে ফেলেন, কাউকে বলাও লাগবে না, না হলে মুশকিল আছে। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নাম বেচে অনেকে চলে কি চলে না? কয় না কেন? হ্যাঁ হ্যাঁ, ওনার কথা বলতেছিলাম, কত বড় আল্লাহওয়ালা, সুবহানাল্লাহ। ওনার মুরিদ ছিল নিমরোজ শহরের বাদশাহ। নিমরোজ শহরের যে বাদশাহ ছিলেন, সেই বাদশাহ কি খোরাসানের বাদশাহ, ওনার মুরিদ ছিলেন। কার মুরিদ? বড় পীর শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মুরিদ ছিলেন।
তো একদিন আসছেন শেখের দরবারে, এসে দেখে হাজার হাজার মানুষ এখানে খায়, যেই আসে হযরত তাকে মেহমানদারি করেন। তার চিন্তা হয়েছে, হুজুর কইতে এত মেহমানদারি করবে, টাকা পয়সা কই পাবে, হুজুরের একটা স্থায়ী আমদানির ব্যবস্থা করা দরকার। এই জন্য উনি গিয়ে ওনার কর্তৃত্বাধীন ওলায়াত যেগুলো আছে এগুলার ভিতর থেকে নিমরোজ একটা শহর ছিল, যেটা চিটাগাংয়ের মতো। ঢাকা পৃথিবী বাংলাদেশে অনেকগুলা জেলা আছে, সব জেলার আয় কি সমান? এক চিটাগাংয়ের আয় গোটা বাংলাদেশের সব জায়গার আয়কে ছাড়ায় যায় একদিনে, বন্দর নগরী, ঠিক কি ঠিক না? তো এইরকম একটা নগরী ছিল নিমরোজ। ওই নগরীর নাম কি? নিমরোজ। তো বাদশাহ ওই নিমরোজ শহরের মালিকানা ডিড সহ লিখে দিছে, হুজুর এখন থেকে নিমরোজ শহরটা আপনার, এখান থেকে যত আমদানি হবে সব আপনার, আপনি আপনার কাজে লাগাবেন। কাকে দিছে? লিখে পাঠাইছে হুজুরের কাছে, দলিল লিখে সুন্দর করে সিগনেচার করে পাঠাইয়া দিছে। যাওয়ার পরে হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি উত্তর যে দিবেন যে আমি কবুল করব না বা কবুল করলাম, আমগরে যদি দিত তাহলে আমরা কি করতাম কন্ত দেহি? উনি এতটুকু পরোয়া করলেন না যে আলাদা কোনো কাগজে চিঠি লিখে এটার জবাব দিবেন যে কবুল করলাম বা করলাম না, আপনাকে সারা বাংলাদেশের ফুল একত্রিত করে মালা দিয়া লাইলাম, এরকম কিছু কি করেন নাই, বলেন নাই। দিয়ে আল্লাহ আল্লাহ আল্লাহ, ওই যে কাগজটা পাঠাইছিল না, তার অপর পিঠে উনি একটা শের লিখে দিছেন। কি লিখে দিছেন? নিমরোজ শহরের নাম, নিম মানে অর্ধ মধ্য, আর রোজ মানে হলো দিন। নিম রোজ মানে মধ্য দিবস, মানে দুপুর, মানে কি? এটা হলো আবিধানিক অর্থ। উনি লিখে দিয়েছেন,
یافتم خبر از ملک نیم شب، من ملک نیم روز با یک جو نمی خرم، من ملک نیم روز با یک جو نمی خرم।
ও বাদশাহ, তুমি শুনে নাও, যেদিন থেকে আমি অর্ধরাত্রির মধ্যরাত্রির বাদশাহীর সংবাদ পেয়েছি, যখন মধ্যরাতে সকলে ঘুমিয়ে যায়, যখন সকলে ঘুমের মধ্যে বিভোর হয়ে যায়, তখন আমি উঠে আমার মাওলার সকাশে দাঁড়িয়ে তাহাজ্জুদ পড়ে নামাজ আদায় করে
কপালটা মাটির মধ্যে রেখে মাওলার দরবারে নিজের সবকিছুকে বিলিয়ে দিয়ে চোখের পানিতে ভাসিয়ে তারপর যখন জিকির শুরু করে ওঠে, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, এই নাম যখন আমি নিতে থাকি, তখন কিসের নিমরোজের বাদশাহী, গোটা আসমান জমিন পৃথিবীর বাদশাহী যেন আমার পায়ের তলায় চলে আসে। ও বাদশাহ, যেদিন থেকে এই মধ্য রজনীর বাদশাহীর আর রাজত্বের সংবাদ আমি আব্দুল কাদের পেয়েছি, তোমার নিমরোজ ওই মধ্যদিনের বাদশাহী আমি একটা যবের দানার বিনিময়েও কিনতে রাজি নাই।
তোমার রাজত্ব তোমার থাক, আমাকে আমার আল্লাহর রাজত্ব নিয়ে থাকতে দাও। সুবহানাল্লাহ।
এজন্য বলতেছিলাম, আল্লাহওয়ালারা যারা দুনিয়াতে আল্লাহওয়ালা হন, আলেম হন, সত্যিকারের পরহেজগার হন, এই সমস্ত ব্যক্তিদেরকে রব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালামের বাদশাহীর স্বাদ তাদেরকে দান করেন।
চাটাইয়ের উপরে বসে থাকে, ছিঁড়া চাটাই, উপরে চাল নাই, সামনে খাওয়া নাই। যদি বেশি খাওয়ার দ্বারাই মানুষের ইজ্জত বাড়তো,
তাহলে সরকারে দো জাহান নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোনোদিন ক্ষুধার্ত থাকতেন না, ঠিক কি না?
দোজাহানের বাদশা মদিনা মুনাওয়ারার মধ্যে থাকতেন, মদিনার একচ্ছত্র অধিপতি।
অবস্থা ঘরের কি ছিল? নবীজির বিবিরা বলেন, আম্মা জানরা জানিয়েছেন, এক চাঁদ, দুই চাঁদ, তিন চাঁদ পার হয়ে যেত, পরপর 2 মাস পার হয়ে গেছে, নবীজির বাড়িতে চুলা জ্বলে নাই,
খাবার কিছু ছিল না। বিআসওয়াদাইন, মাত্র দুইটা জিনিস, খেজুর কালো এক জিনিস, পানি আর এক কালো।
খেজুর আর পানি দিয়েই আমাদের জীবিকা নির্বাহ করতাম। নবীজির একদিন খাবার থাকতো, আরেকদিন খাবার থাকতো না।
দোজাহানের সর্দার আর সম্রাটের বাড়িতে খানা নাই, তার সাথে যাদের মিল হবে
তাদেরও বাড়িতে এরকম খানা থাকবে না অনেক সময়, এটাই স্বাভাবিক, ঠিক কি না? আর আলেম ওলামা কিছু নাই, খাওয়া নাই, দাওয়া নাই, আগামীকাল কি খাবে তার কোনো কিছু নাই, ব্যবস্থা নাই। রাতের বেলায় আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া পড়ে ওযু পড়ে ঘুমায় গেছে। এক টানে এক টানে তাহাজ্জুদের সময় গিয়ে উঠছে, কোনো ঘুমের ব্যাঘাত ঘটে নাই, ঠিক কি না? কেন? রাজত্বের মজা আর শান্তি দিলের ভিতরে এসে।
با عقل را عاقل نادان را صحابه کنند، با عقل را عاقل نادان را صحابه کنند، مور مسکین ناتوان را چو سلیمان می‌کنند.
আহা,
ইলমে দ্বীন এমন এক জিনিস, ইলমে দ্বীন এমন এক জিনিস। সাইয়্যিদুনা আলী কাররামাল্লাহু ওয়াজহাহু রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন,
আহা, হযরত শেখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওনার ব্যাপারে শুনেছি, উনি প্রায় বসে বসে এভাবে ঝুমতে থাকতেন আর বলতে থাকতেন। এই শের ওনার নিজের না, উনি বলতে থাকতেন, স্মৃতিচারণ করতেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী কি বলতেন?
رضينا قسمة الجبار فينا، لنا علم وللأعداء مال. رضينا قسمة الجبار فينا، لنا علم وللأعداء مال. فإن المال يفنى عن قريب، وإن العلم باق لا يزال.
আমরা মহান রব্বুল আলামিনের বন্টন, মহাবন্টনকারী আল্লাহ রব্বুল আলামিনের বন্টনের উপরে বড় খুশি, বড় সন্তুষ্ট। কেন? কারণ তিনি আমাদের কপালে, আমাদের ভাগে এলেম দিয়ে রেখেছেন, আর শত্রুদেরকে ধন দৌলত, মাল দৌলত দিয়ে রেখেছেন। মাল কিছুদিন পরে শেষ হয়ে যাবে, কাজে আসবে না, কবরে যাবে না। আর ইলিম আমাকে কবরেও নেবে, কবর থেকে জান্নাতে পৌঁছায় তারপর আলাদা হবে, ঠিক কিনা? এজন্য কোনটার দাম বেশি, মালের না এলেমের? এলেমের। এজন্য হযরত সন্দ্বীপের শেখ হযরত মাওলানা ইদ্রিস সাহেব রহমতুল্লাহ আলাইহির মুখে আমি প্রায় শুনতাম এটা,
এলমে দ্বীনের কারণে হয়তো টাকা নাই, পয়সা নাই, এটা নাই, সেটা নাই, কিন্তু সুলাইমান আলাইহিস সালামের বাদশাহী অন্তরে অনুভব করে।
বাকেলে রা আকেলে, বেকুবরে আকলমন্দ বানিয়ে দেয়, বাকেলকে আকেল বানিয়ে দেয়। বাকেল একটা এক লোকের উপাধি, ঘটনা আছে এটা নিয়ে, সময় নাই, 12টা পর্যন্ত তো আর 1 মিনিট আছে। বাকেলের মতো বেক্কলকে আকলমন্দ বানায় দেয় এলেম। বাকেলের মতো বেক্কলকে আকলমন্দ বানায় দেয়। বাকেল এক বেক্কল লোক ছিল, সে জরবুল মাসাল উদাহরণ, এত বেকুব ছিল, যা কইতো উল্টা পাল্টা কইতো, ধরা খাইতো। তো বাপে একটা হরিণ কিনা তারে দিছে। বাপে কি করছে? একটা হরিণ কিনে দিছে 11 টাকা দিয়ে। কয় টাকা দিয়ে? 11 দেরহাম দিয়ে কিনে দিয়ে বলছে, খবরদার, বাড়িতে যাইয়া বানবি, তার আগে কারো লগে কথা কবি না। কারো লগে কি করবি না? কথা বলবি না, খবরদার, কারণ তুই কথা কইলেই ধরা খাবি, হরিণও যাইব। এখন রাস্তায় জিজ্ঞেসে, এ বাকেল, কয় টাকা দিয়ে কিনছো? এখন কথা কওয়া তো নিষেধ। কি কওয়া নিষেধ? কথা কওয়া নিষেধ। এই জন্য দেখাইতাছে, যদি হাত দিয়ে খুললা দেখায়, তাহলে হরিণ দৌড় মারবে না? বুঝেন নাই? এই জন্য করছে কি, রশিডারে নিয়ে মুহে লাগাইছে, দাঁতের ভিতরে ঢুকাইছে, ঢুকায় টাইট করে ধরে এরকম করে দেখাইছে। কত? তো হ্যাঁ জিগাইছে 10, আরো এক বাকি আছে না 11। এটা কেমনে দেখাইবো? কথা কওয়া তো নিষেধ। এই জন্য সে কি করতেছে, হাঁ কইরা জিব্বা বাইর করছে।
হরিণ আছে না গেছে? এত ব্যাককল আছে। বাকেলে রা আকেলে, বাকেলের মতো বেকুবকে আকলমন্দ বুদ্ধিমান বানায় দেয় এলমে দ্বীন। নাদাঁ রা সাহাবা কুনাদ, একদম অশিক্ষিত মূর্খকে সাহাবীর মতো জ্ঞানী বানিয়ে দেয়। মোরে মিসকিন নাতওয়াঁ রা চুঁ সুলাইমান মিকুনাদ, অসহায় পিঁপড়াকে সুলাইমান আলাইহিস সালামের বাদশাহী দিয়ে দেয়। এজন্য এলমে দ্বীন শিখাইতে রাজি আছি তো? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিচিতি দিতে গিয়ে শেষ হয়ে গেল, হাদিস আর পড়া হয় নাই। যা আছে আল্লাহ তাআলা ইনশাআল্লাহ পরে কোনোদিন তৌফিক দিলে শুনবেন কোন আলেমের মুখে। হযরত ইনশাআল্লাহ এখন গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। যারা দাঁড়িয়ে আছেন তারাও বসে পড়েন। আলোচনার বয়ান কি জিনিস ইনশাআল্লাহ এখন শুনবেন। আল্লাহ তাআলা হযরতের নেক হায়াত দারাজ করেন, বলি আমিন। সব রকমের শুরুর ও ফিতান থেকে আল্লাহ হেফাজত করেন, বলি আমিন।